আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা তিন বন্ধু অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমরা তিন বন্ধু অনেক ঘোরাঘুরি যেতেছি। তো ঘোরাঘুরির মাধ্যমে আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা বিদেশ আসতে চান, যে অনেকে জানেন না মার্জার কাজ কি, ঠিক আছে? আজকে আমরা তিন বন্ধু মার্জার যাইতেছি, তো আপনারা ভিডিওর সাথে থাকবেন, আশা করি সবাই আমার ভিডিওর সাথে থাকেন। তো আর বেশি সময় নাই, তো মার্জার কাছাকাছি চলে যাচ্ছি আমরা। তো মার্জার দেখতে পারবেন আপনারা, সব ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন আশা করি আপনারা। তো আজকে দেখতে পারবেন, আপনাদেরকে অনেক কিছু দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো সবাই ভিডিওর সাথে থাক।
লাইক করবেন স্বামী, আর লাইক করবেন, কমেন্ট করবেন,
হাই বন্ধু, এই যে দেখতেছেন মার্জা, এটাকে বলে মার্জা, বিশাল বড়, শুধু খালি খেজুর বাগান আর খেজুর বাগান। এই যে জুয়েল আছে আমার সাথে, আমার বন্ধু আছে, তো আমরা তিন বন্ধু আসছি। তো আজকে আপনারা দেখতে পারবেন মার্জার মাঝে দেখাবো আপনাদেরকে যে কি কি কাজ করতে হয়, সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আশা করি।
তো আপনারা যদি মার্জার কাজ করতে চান, তো মার্জার কাজ করতে গেলে এই যে এগুলা খেজুর গাছ দেখতেছেন, এগুলা খেজুর গাছ থেকে খেজুর পাড়তে হবে, খেজুর পায়রা পায়রা প্যাকেট করতে হবে। এটা হচ্ছে মার্জার কাজ। আর যে এই দেখতেছেন ছাগল দেখতেছেন, তো সৌদি আরব বলে এগুলা দুম্বা। ছাগল দেখতেছেন, এগুলা ছাগল, ছাগল আছে মার্জার মাঝে, ছাগলও লাগতে হবে মার্জার কাজ করতে গেলে, বুঝছেন? ছাগলকে লাগতে হবে, ছাগলকে ঘাস খাওয়াতে হবে, অনেক কিছু করতে হবে, বুঝছেন? তো আপনারা আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং কি বুঝতে পারবেন যারা মার্জার কাজ করতে চান। এই যে খেজুর গাছ দেখতেছেন, এগুলা খেজুর গাছ আপনাদেরকে দেখাইতাছি। এই যে গাছ, বড় বড় গাছ দেখতেছেন, এগুলা গাছের মাঝে উঠতে হবে, গাছের মাঝে ওইটা খেজুর পাড়তে হবে, তো খেজুর পায়রা প্যাকেট করতে হবে। মার্জার কাজটা হয়েছে ভাই মূলত এটাই, এটাকে বলে মার্জার কাজ। খেজুর পাড়তে হবে, ছাগল লাগতে হবে, উট আছে উট লাগতে হবে, এটাকে বলে মার। আর এখানে যে পয়রা লইছে দেখতেছেন, আমি আপনাদেরকে দেখাইতাছি। তো এখানে যে পয়রা লইছে এগুলো হচ্ছে মার্জার খেজুর, এই যে নষ্ট খেজুর, এগুলা খেজুর নষ্ট খেজুর পয়রা লইছে। এখানে অনেক অনেক খেজুর নষ্ট গাছ থেকে পরে অনেক খেজুর নষ্ট। তো আপনাদেরকে সবগুলো খেজুর দেখাইতেছি আপনাদেরকে। তো।
তো আপনাদেরকে মার্জা দেখালাম, এখন আপনাদেরকে পাহাড় দেখাবো, সৌদি আরবের পাহাড়। তো আমরা বাংলাদেশে লাগানো অনেক অনেক সুন্দর লাগে পাহাড় দেখতে। তো সাথে আমার আছে আমার তিন দুই বন্ধু, আমার দুই প্রিয় বন্ধু আছে সাথে। হাই বন্ধু, কেমন আছেন? মিয়া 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 মিয়া। তো আপনারা দেখেন এই যে পাহাড়, আস্তে আস্তে উঠতেছি পাহাড়ে গিয়ে। আহ তো কেন আমি উপ তো এখন আমি পাহাড়ের উপরে আছি, অনেক অনেক উপরে আছি পাহাড়ের। এই যে আমার পিছনে দেখতেছেন এটা মারজা, এটা হচ্ছে মাজরা। তো অনেক ক্লান্ত হয়ে গেছি। এই যে আমার পিছনে দেখতেছেন নিচে নিচে এটা হচ্ছে মাজরা, অনেক বড় এরিয়া। ওই যে এই আমার দুই বন্ধু নিচে, এক বন্ধু খারাপ নিচে উঠতে পারে না, তো আমি উঠে ফেলেছি। তো সব কিছু দেখালাম আপনাদেরকে। তো ঘোরাঘুরি শেষ, এখন যাচ্ছি রুমের উদ্দেশ্যে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং কি শেয়ার করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।